আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ঘাড় বাঁকা বা তেরা ছবি এগুলো কিভাবে সোজা করবেন এবং কিভাবে সঠিক মানে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন সেটি দেখাবো খুব সহজ একটি টেকনিকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছি, ছবিটা কিন্তু ঘাড়টা অনেকটাই বাঁকা রয়েছে। এই ঘাড়টা কিভাবে আপনি সঠিক পন্থায় আপনি খুব সহজেই সোজা করতে পারবেন সেটি দেখাবো এবং কি খুব সহজে ছবিটাকে সুন্দর করতে পারবেন সেটি দেখিয়ে দেব। প্রথমে এই ছবিটাকে আমি একটু ইনহ্যান্স করে নিচ্ছি। ইনহ্যান্স করার জন্য আমি একটি সাইডে চলে যাব, ফ্রি অনলাইন ইমেজ ইনহ্যান্সার। ছবিটাকে আমি একটু সুন্দর করে নিচ্ছি। প্রথমে একটু সময় নেবে প্রসেসিং হতে, হয়ে গেছে। এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করে এখানে নিউটা একটি ট্যাব ওপেন করে এটাকে এখানে ছেড়ে দিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করে সেভ অ্যাজ ক্লিক করে এটা ছবিটাকে সেভ করে দিচ্ছি। এখন ছবিটাকে আমি ওপেন করে নিচ্ছি। দেখুন, দুটি ছবি যদি আমি দেখাই আপনাদের, এটা কিন্তু আমার অরিজিনাল ছবি, এটা হলো আমি এআই এর মাধ্যমে কাজ করেছি। এটা দেখুন ছবিটা কতটা সুন্দর করে দিয়েছে, অনেকটাই কিন্তু সুন্দর হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। এই ছবিটাকে আমি কেটে দিচ্ছি। এখন এই ছবিটাকে আমি গাঁটটা সোজা করব। গাঁটটা সোজা করার জন্য প্রথমে এটি একটি লেয়ার করে নিচ্ছি। কন্ট্রোল যে বাটন প্রেস করে একটি লেয়ার করে নিলাম। ইলিপ্টিক্যাল মার্কিং টুল দেখতে পাচ্ছেন, এটাকে সিলেক্ট করে এটাকে আমি একটি রাউন্ড দিয়ে এটাকে একটু মার্ক করে নেব, সিলেক্ট করে নেব। সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ফেদার অপশন দেখতে পাবেন, এভাবে আসতে পারেন আপনি, এবং কি alt control D button press করেও ফেদার এখানে দিতে পারেন, শর্টকাট অপশন। ধরুন এটা আমি টোয়েন্টি দিয়ে এটা ওকে করে দিলাম। এখন মুভ টুলে গিয়ে এটাকে কন্ট্রোল জে বাটন প্রেস করে দিয়ে একটি লেয়ার করে নিলাম আমি। এটা কিন্তু একটি লেয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটি একটু। এখন এটাকে ড্যাশ করে ধরে আমি একটু ঘুরিয়ে দেব, এখানে একটু ঘুরিয়ে আমি এটাকে সোজা করে এই পয়েন্ট আমি বসানোর চেষ্টা করব। এখন দেখুন ছবিটা কিন্তু ঘাটটা কিন্তু অনেকটা সোজা হয়ে গেছে। এখন এই এখানে ড্রেসটা দেখতে পাচ্ছেন, ড্রেসটা কিন্তু অনেকটা মুছে গিয়েছে, এবার সে ড্রেসটা উঠে গিয়েছে। এটাকে ঠিক করব কিভাবে, সেটা ইরেজার টুলে চলে যাব। ইরেজার টুলে গিয়ে এখানে একটি স্মুথ একটি ব্রাশ নিয়ে নেব। ব্রাশ নিয়ে এখানে আমি হালকা করে এই উপরে যে লেয়ারটা কপি করেছিলাম সেই লেয়ারটাকে এখানে আমি একটু ঘষবো। দেখুন এটা বেশি ঘষলে কিন্তু এটা উপরে কিন্তু চলে যাচ্ছে। এটা উপরে না গিয়ে এটাকে আমি পুনরায় ব্যাগে চলে যাচ্ছি।
এটাকে এতটুকু পরিমাণ রাখবেন এবং কি এটা অপাসিটিটা একটু কমিয়ে দিয়ে দেখতে পারেন যে কতটুকু পরিমাণ দিলে ছবিটা আমরা সঠিক মাপে আপনি বসাতে পারবেন, ততটুকু পরিমাণ এখানে সেট করে দিয়ে এটাকে ফিলটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে এখন এই উপরে যে লেয়ারটা, এই লেয়ারে আমি একটু ঘষবো, ঘষে এই লেয়ারটা একটু ফিল করে দেবো আমি, যাতে ছবিটা যাতে এই বাঁশটা যাতে ঠিক থাকে, ছবিটা যাতে না বোঝা যায় যে আমি ছবিটা রোটেট করে ছবিটাকে আমি সোজা করেছি। দেখুন ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যে নিচের লেয়ারটা, এই নিচের লেয়ারটা কন্ট্রোল এ বাটন প্রেস করে এক্স বাটন প্রেস করে দিয়ে এটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং কি এখানে একটি আপনি ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে সেট করে দিতে পারেন এবং কি সবটি লেয়ারও আপনি এক করে কাজটা করে নিতে পারেন। তিনটি পন্থা বলে দিলাম, control shift E button press করে দিলাম, তিনটি লেয়ার এক করে নিলাম। এখন ছবির ব্যাকগ্রাউন্ডটা আমি চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য ম্যাজিক টুলে চলে যাব। এখানে ম্যাজিক টুলে কয়েকটি ক্লিক করলে দেখবেন ছবিটা কিন্তু মার্ক হয়ে যাবে, মার্ক হয়ে গিয়েছে। এখানে বেশি চলে এসেছে, এখানে শিফট বাটন চেপে ধরে এখানে টলারেন্সটা একটু কমিয়ে দেব। আমি কমিয়ে দিয়ে এখানে শিফট বাটন চেপে ধরে যখন আপনি বাহির সাইডে রিমুভ করবেন তখন অল্ট বাটন চেপে ধরবেন এবং যখন আপনি বাড়ানোর চেষ্টা করবেন তখন আপনি শিফট বাটন চেপে ধরে এটাকে ক্লিক করলে এটা কিন্তু সোজা হয়ে যাবে। আর তাও যদি মনে করেন যে না এটা রাউন্ড হয়নি, সেক্ষেত্রে আপনি লেসো টুলের মাধ্যমে অল্ট বাটন চেপে ধরে আপনি এভাবে ধরে একটু আপনি এই জায়গাটাকে একটু রাউন্ড করে নিতে পারেন সুন্দর করে, এবং কি পেন টুলের মাধ্যমে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। Alt control D button press করে আমি ফেদার দিয়ে দিব, এখানে ওয়ান বা টু দিয়ে দিব, টু দিয়ে দিলাম। এখন ডিলিট বাটন প্রেস করলেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখানে ইরেজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ইরেজ হয়ে গেছে। এখন এটাকে আপনি পাসপোর্ট সাইজ ছবির মাপে আপনি এটাকে কেটে নিতে পারেন। কেটে নিলেই কিন্তু ছবিটা কিন্তু কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং কি এটাকে কিন্তু আপনি পেন টুলের মাধ্যমে কিন্তু এটাকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। পেন টুলে কীভাবে করবেন, আমি কিবোর্ডের পি বাটন প্রেস করে দিলাম, এখানে দেখুন পেন টুলে চলে এসেছে। এটাকে এখান থেকে আমি মার্ক করব, পেন টুলের এখান থেকে মার্ক করলাম। এই রাউন্ডগুলো আপনারা ঠিক রাখার চেষ্টা করবেন যাতে এটা ভিতর সাইডে চলে না আসে, খুব সূক্ষ্মভাবে কাজটা করবেন। একটু ভিতর সাইডে নিয়ে নেবেন যাতে বাইরের সাইডে চলে গেলে তখন কিন্তু বাইরের সাইডে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেটা কিন্তু ড্রেসের এখানে চলে আসবে, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এটা আমি রাউন্ড যে কাপড়ের যে ভাঁজটা আছে সেই ভাঁজ অনুযায়ী আপনি এটা করলাম।
এখানে ড্রেস আমি চেঞ্জ করেছি, তবে আরেকটি কাজ দেখাবো এখানে, দেখতে থাকুন। ছবিটাকে সুন্দর করতে হলে মানে চোখের একটা আইডিয়া থাকতে হবে যে ছবিটা এরকম করলে হবে, ছবিটা সুন্দর হয়ে যাবে। আমি এই পয়েন্ট এনে ঠেকিয়ে দিলাম। এখন মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে ম্যাক্স সিলেকশন, এখানে ফেদার চলে আসছে দেখুন। এখানে ওকে করে দিয়ে ডিলিট বাটন দুটিবার পেস্ট করে দিলে ছবিটা কিন্তু ডিলিট হয়ে যাবে এবং কি খুব সুন্দরভাবে কিন্তু এটা ইরেজ হয়ে গেছে। এখন এইখানে দেখুন এই সাইডটা কিন্তু একটু বাড়তি মনে হচ্ছে, এই সাইডটা যদি একটু আপনি রিমুভ করে দেখেন দেখতে পারেন যে ছবিটা কতটুকুটা সুন্দর আসবে। ধরুন আমি ছবিটাকে একটু ইরেজ করে দেখাচ্ছি, এটাকে একটু পেন টুলের মাধ্যমে ম্যাক্স সিলেকশন দিয়ে এটাকে ডিলিট বাটন প্রেস করে দিলাম। এখন দেখুন ছবিটা কিন্তু আরেকটু সুন্দর লাগছে, কারণ এই সাইডের যে বাড়তি যে হিজাবের যে কাপড়টা ছিল সেটা কিন্তু এখানে সরে গিয়েছে, সরে গিয়ে কিন্তু এখন ছবিটা মোটামুটি একটা রাউন্ডে চলে এসেছে আর দেখতেও কিন্তু ছবিটা কিন্তু অন্যরকম একটু সুন্দর লাগছে। এবং কি আপনারা এই যে রাউন্ডটা রয়েছে এই রাউন্ডটার এখানে আপনি হালকা একটু কাপড় রেখে দিতে পারেন, হালকা একটু রেখে দিলে আউটসাইডটা আপনি কেটে দিলেও কিন্তু ছবিটা কিন্তু সুন্দর লাগবে। এই রাউন্ডটা দেখে আপনি কতটুকু পরিমাণ দিলে ছবিটা একটু সুন্দর লাগবে ততটুকু পরিমাণ আপনার আইডিয়া থাকতে হবে, ওই আইডিয়া পর্যন্ত দিলে, আইডিয়া মতো দিলে কিন্তু ছবিটাকে আমরা সুন্দর করে নিতে পারবো না খুব সহজে। আমি কেটে দিলাম, তখন এভাবে রাখলাম। এখন যদি আপনি মনে করেন এটা চেঞ্জ করে দিতে পারেন তবে দিতে পারেন, কোনো সমস্যা নেই, দেখতেও কিন্তু খারাপ লাগবে না। এবং কি আমি যদি ফুললি ফুল করে দেখাই, আমি এই রাউন্ড এই রাউন্ডটা এদিকে দিব, এটা এখানে দিলাম, আমি এই হিজাবটুকু রাখবো শুধু। ওকে, এখানে ম্যাক্স সিলেকশন ওকে করে দিলাম, ডিলিট বাটন প্রেস করে দিচ্ছি। এখন দেখুন ছবিটা কিন্তু আরেকটু কিন্তু সুন্দর লাগছে। জাস্ট এভাবেই আপনারা কাজটা করে নেবেন। একটি ছবি সুন্দরের ক্ষেত্রে সেটাকে বুঝতে হবে আপনার যে ছবিটা কীরকম করলে ছবিটা সুন্দর হবে সেটা পরিমাণ আপনি করে নেবেন। এখন এটাকে ছবিটাকে পাসপোর্ট সাইজ মাপের ছবিটাকে আপনি কাটতে পারেন, কেটে যে কোনো সাইজ আপনি প্রিন্ট করতে পারেন। এখানে কিন্তু বেশ কিছু আর কিন্তু কাজ কিন্তু আপনাকে করতে হবে না, ছবিটা এমনিতে কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে। এখন কালার গ্রেডিং শুধু আপনি করতে পারেন। কালার গ্রেডিংয়ের জন্য কন্ট্রোল বি, একটু হালকা একটু বাড়িয়ে দিতে পারেন, একটু কমে দিতে পারেন। সেক্ষেত্রে আমি একটু বাড়িয়ে দিলাম, কন্ট্রোল এল বাটন প্রেস করে দিব। আমি আর একটু ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিচ্ছি, একটু বাড়িয়ে দিলাম।
এখন এই যে সাইন কালারটা এটা কিন্তু একটু হালকা হয়ে গেছে, সেটাকে ফিল করার জন্য ইমেজ অ্যাডজাস্টমেন্ট সিলেক্টিভ কালার, এখানে সাইন কালারে যাব, একটু বাড়িয়ে দিলাম, এটা ওকে হয়েছে, একটু ব্লু কালারে যাব, আর একটু বাড়িয়ে দিলাম, কাজ আমার কমপ্লিট। তাহলে দেখলেন খুব সহজেই বাঁকা ছবি আপনি সোজা করতে পারবেন এবং কি পাসপোর্ট সাইজের ছবি কীভাবে আপনার সুন্দর করে নিতে পারবেন সেটি দেখিয়ে দিলাম। Thank you guys, ভালো থাকবেন সবাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চালু রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।